আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। তো বাবার বাড়িতে এখনও আমি আছি। বাবার বাড়ির এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো এই সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বাজে প্রায় ৫:৪৫। উঠতে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। তো দেখুন গ্রামের মধ্যে এখনও কিন্তু হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে, পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছি। কত সুন্দর আবহাওয়া। এখানে সবজিওয়ালায় যে সবজি নিয়ে যাচ্ছে, আরও সকালে উঠলে অবশ্য আরও অনেক কিছু দেখতে পারতাম। সকালবেলা আমাদের বাড়ির সামনে দিয়ে, আমাদের তো রোড সাইডে বাড়ি, সেই জন্য অনেক কিছু দেখা যায়। সকালে সব কৃষকরা সব সবজি নিয়ে বাজারে যায় খুব সকাল সকাল। তো দেখুন পুকুর পাড়ের সামনে, এই যে আমাদের বাড়ির সামনে পুকুর, তো পুকুর পাড়ের সামনে কি সুন্দর শিশির ভেজা ঘাস। এখন ছাদে চলে আসলাম। আমাদের বাড়ির ছাদে, এই যে ছাদের চতুর্দিকে অনেক গাছ, এই যে বড়ই গাছে অলরেডি ফুল চলে আসছে, কত সুন্দর। গ্রামের মধ্যে আসলে ছাদে উঠলে অনেক সুন্দর লাগে। এই যে একটা ডাব গাছ, তারপরে সামনে হচ্ছে জমি, পুকুর, তারপর হচ্ছে রেল লাইন, খুবই সুন্দর। আমাদের বাড়ির ভিউটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে মন ছুঁয়ে যাবে। এখন বাজে প্রায় 6টা। এখন দেখুন আকাশের চাঁদ কিন্তু এখনও আছে, এই যে চাঁদ এখনও দেখা যাচ্ছে, আর পাখির কিচিরমিচির শব্দ তো শুনতেই পাচ্ছি। তো সকালটা আসলেই খুব সুন্দর। আর একটু সকালে উঠতে পারলে অবশ্য আরও ভালো লাগতো। এখন এখনও কিন্তু চাঁদ আছে। তো পাখি কিচিরমিচির করছে। এই যে পাশের বাসার আমার চাচাতো ভাইয়ের বাসায় এই যে একটা পাখি এখানে কিচিরমিচির করছে। তো ছাদের মধ্যে আরও অনেক গাছ আছে, এই যে পেঁপে গাছ, সারা বছরই আমাদের এই গাছে পেঁপে ধরে। আরও অনেক অনেক ধরনের গাছ আছে, ফলের গাছ। আব্বু তো প্রচুর গাছপালা লাগায়। এই যে এখানে হচ্ছে বেলি কোম্পানির যেই মালিক, ওনার মেয়ের বাসা আমাদের পাশের বাসায়। তো আরেকটু সামনে হচ্ছে বেলি কোম্পানির মালিকের যেই ছেলে, বড় ছেলে, ওনার বাড়িও এখানে। তো বেলি কোম্পানির মালিক যে, উনি হচ্ছে আমাদের সম্পর্কে চাচা হয়। তো ওনাদের বাড়ি আমাদের বাড়ির পাশেই। তো আমরা এই তো ছাদে ঘুরছি আমি একা একা, সবাই এখনও ঘুমাচ্ছে। আব্বু উঠে গিয়েছে, বাজারে গেল, আম্মা উঠতেছে। তো আমি এখানে দেখলাম ছাদের মধ্যে ভাবি যে গাছ লাগিয়েছে, এটা হচ্ছে কাঁচামরিচ গাছ। দেখুন কি সুন্দর কাঁচামরিচ। আমি তো এটা দিয়ে আজকে দুপুরে আমি খাবোই। আমি দুপুরবেলা ভাতের সাথে এই যে এই মরিচগুলো খাবো, এগুলো এখন আমি পেরে নিয়ে যাব, নিয়ে আমি নিচে যাব। দেখুন কত একদম টসটসা, একদম এই সবুজ রঙের সবুজ কাঁচামরিচ, খুব সুন্দর। আমি এখান থেকে কয়েকটা নিয়ে যাব নিচে, তারপরে আমি দুপুরবেলা খাবো। তো এই হলো অবস্থা। এখনও কিন্তু গাছের পাতায় দেখুন শিশির ভেজা আছে। এই যে আমি এখানে থাই গাছ হয়েছে, থাই পাতার মধ্যে দেখুন কত শিশির, যে আমার হাতে লাগছে। তো নিচ থেকে ডাক চলে আসছে, আব্বু মনে হয় চলে আসছে বাজার থেকে। এই যে আব্বু মাছ নিয়ে আসছে, আমাদের এখানে মেঘনা নদীর মাছ, কত সুন্দর মাছ দেখুন। এগুলো হচ্ছে নলা মাছ, এটা বোয়াল মাছ, আর অনেকগুলো কই মাছ নিয়ে আসছে। এই মাছগুলো কিন্তু সেই লাগবে, দেখেই বোঝা যাচ্ছে সব দেশি মাছ। তো এগুলো আজকে খাবো।
তো এই মাছগুলো আমাদের জেঠি কেটে দিবে। এখন আমরা গাছ থেকে চালতা পাড়তে যাব। এই যে পাশেই হচ্ছে আমাদের চালতা গাছ, এখানে আরও অনেক ধরনের গাছ আছে। এই যে আব্বু এরকম লাঠি দিয়ে চালতা নিচে ফেলছে আর আমরা নিব। এই যে অলরেডি একটা চলে আসছে, আরেকটা পারছে। এই যে এখন একটা নিলাম, এই যে আরেকটা আসবে এখনই। তো গাছে আরও অনেকগুলো চালতা আছে, এগুলো দিয়ে আজকে আমরা কচুরমুখী খাবো। এই যে ভাবি আরেকটা নিয়ে আসছে। এই যে আমরা এখন বাসায় আম্মা দেখি শুরু করে দিয়েছে, এই যে কচুরমুখী সিদ্ধ দিয়েছে। তো কচুরমুখী দিয়ে আজকে এই চালতা দিয়ে খাবো, খুবই আম্মি লাগে আমার কাছে এই চালতা দিয়ে কচুরমুখী। এই যে অলরেডি মাছ রান্না শুরু হয়ে গিয়েছে, মাছ ভাজা শুরু হয়েছে। তারপরে এই যে সবুজ করলা আর হচ্ছে এই সবুজ ঢ্যাঁড়স, এই যে কই মাছ হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেশন করে রাখা হয়েছে। আর এই যে ভাবির হাতের এই সবুজ সবুজ ঢ্যাঁড়স ভাজি আমার অনেক অনেক ফেভারিট। এই যে কচুরমুখী ছিলে তারপরে এখানে রাখা হয়েছে। এই যে বাকি মাছগুলো এখানে আব্বু বলছে বেগুন দিয়ে মাখা মাখা করে রান্না করতে, তো সেটা হয়ে এলো। এই যে কই মাছের দোপিয়াজা, তো আমার ভাইয়া বলছে, ভাইয়া কুয়াকাটা গিয়েছিলো, সেখান থেকে লইট্টা শুটকি নিয়ে আসছে, বলছে এটা আমাকে রান্না করতে, তো এটা রান্না করলাম। আর এই যে কচুরমুখী আম্মা রান্না করছে, এটা হচ্ছে চালতা, আর সাথে আম্মা কিছুই দিয়ে দিয়েছে, এই চাল জলপাই দিয়েছে। তো এখন আমরা তাল রান্নায় চলে যাব। এই সেই তাল, এটা হচ্ছে আমার এক চাচির গাছের তাল, একদম ফরমালিন মুক্ত তাল, দেখতেই পাচ্ছেন একদম ইয়াম্মি একটা তাল, কালারটা কিন্তু সেই। তো তাল কিছুক্ষণ রান্না করে তারপরে আগে থেকে জাল করা যে দুধ সেটা এখন মিশাতে হবে, তো সেটা দিয়ে দিচ্ছি। দেখুন একদম সর উপরে চলে আসছে। এখন এই তালের মধ্যে এই দুধ দিয়ে দিব। আমার কাছে তাল আসলে বেশি দুধ দিয়ে খেতে ভালো লাগে না, কারণ বেশি দুধ ইউজ করলে হয় কি তালের যে ফ্লেভারটা সেটা চলে যায় আর কালারটাও ডিসকালার হয়ে যায়, সেজন্য আমি বেশি দুধ দিব না, অল্প পরিমাণে দুধ দিব। আর এটা অনেকক্ষণ রান্না করব, অনেকক্ষণ রান্না করতে করতে তালের কালার চলে আসবে এবং ফ্লেভারটাও থাকবে। তো আজকে এটার সাথে একটু সাবুদানাও ইউজ করব। একটু সাবুদানা কিন্তু দিলে কিন্তু একটা ক্রিমি ভাব আসে, আর খাওয়ার সময় সাবুদানাটা মুখে লাগলে কিন্তু সেই লাগে। এই যে দেখুন রান্না করতে করতে কিন্তু অনেকটাই কমে আসছে, কালারটাও চলে আসছে। এখানে আসলে রান্নাঘরের লাইটের ছায়া পড়ছে এই পাশে, তো কালারটা দেখেই বুঝতে পারছেন। আর এটা খুবই ক্রিমি হয়েছে, আমরা খুব মজা করে খেয়েছি। তো আমরা বিকেলবেলা বের হব, আমরা সবাই মিলে এখন অটো দিয়ে যাব। আমরা হচ্ছে kashful দেখতে যাব, আড়িয়াল খাঁ নদীর পাশে আমরা kashful দেখতে যাব। তো সবাই আমরা রেডি, রাস্তার পাশে আমরা দাঁড়িয়ে আছি। আমরা বড় একটা অটো নিয়ে সবাই উঠবো, তারপরে আমরা ঘুরতে যাব। এই যে আমাদের টুইন্স বেবিরা, ওরাও খুব খুশি। তো আমরা এই যে চলে আসলাম, বাচ্চারা খুব খুশি। এখানে অনেক kashful, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না, এত সুন্দর kashful। আমরা তো গিয়ে সবাই খুব আনন্দ পাচ্ছি। আমরা সবাই গিয়েছিলাম, কিন্তু এত গরম এখন গ্রামের মধ্যে, উফ। বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, আমরাও আনন্দ পাচ্ছি, তবে গরমটা একটু কম হলে ভালো হতো। এই যে দেখুন পুরো মাঠ জুড়ে এই kashful। এই হচ্ছে আড়িয়াল খাঁ নদী।
এই যে আড়িয়াল খাঁ নদীর এই পাশেই হচ্ছে, রাস্তার ওই পারেই হচ্ছে এই kashful। তো আমরা সবাই kashful হাতে একে একে নিচ্ছি। সবাই ঘেমে টেমে অস্থির অবস্থায়, যে অটোতে অলরেডি সবাই উঠে গিয়েছে। সবুজ ঘাস চারিদিকে, আসলে এই দৃশ্যটা দেখার মতো। আর এই পাশে হচ্ছে জেলেরা মাছ ধরছে, এই যে এই পাশে আড়িয়াল খাঁ নদীর মধ্যে মাছ ধরছে, অনেকে বড়শি দিয়ে মাছ ধরছে। এই দৃশ্যটা আসলেই দেখার মতো, মন জোড়ানো। অলরেডি সূর্য কিন্তু ডুবে যাচ্ছে দেখুন। তো আমরা এখন বাসায় চলে যাব। এই যে বড়শি দিয়ে মাছ ধরছে। তো আজকে ব্লগটা এখানেই, আমার পার্ট 3ও আসবে, আপনারা আমার ওই ব্লগটাও দেখবেন। তো আজকে আমরা খুব এনজয় করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা kashful এ বেশি এনজয় করেছি kashful এ, কিন্তু গরমের জন্য সবাই একটু অস্থির হয়ে গিয়েছিল। আর চালতা পাড়াটাও ভালো লাগছে, তারপরে এই তাল খাওয়াটাও বেশ ক্রিমি ছিল, কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়েছে। তো গ্রামের এই দৃশ্যগুলো আসলে ভালো লাগে, সূর্য ডোবাটাও খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আমার নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।